ওম নমঃ শিবায়। Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সাহিত্য, সঙ্গীত, চিত্রকলা, ঐশ্বর্য, প্রেম ও বিবাহের দেবতা হলেন শুক্র দেবতা। এই শুক্র দেবতা যিনি এখন মিথুন রাশিতে অবস্থান করেছেন, তিনি আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করবেন আগামী আঠারোই জুন দু হাজার চব্বিশ এবং এই আর্দ্রা নক্ষত্রে অবস্থান করবেন আঠাশে জুন মধ্যরাত্রি পর্যন্ত। রাশিচক্রে সাতাশটি নক্ষত্রের মধ্যে ছ নম্বর নক্ষত্র হলো আর্দ্রা নক্ষত্র। আর্দ্রা নক্ষত্রের অধিপতি হলেন রুদ্র বা মহাকাল, অর্থাৎ যিনি ধ্বংসের দেবতা ভগবান শিব। এই আর্দ্রা নক্ষত্র সম্পর্কে একটি গ্রন্থে বলা হয়েছে, This Ardra nakshatra is symbolic of tears. It is the mother of all emotions and it is known to be associated with grief, sorrow and a deep feeling of losses. আর্দ্রা নক্ষত্র হলো রাহুর নক্ষত্র। রুদ্র বা মহাকালের মতো তাণ্ডব করার ক্ষমতাযুক্ত এই নক্ষত্র অনেক বেশি ঝঞ্ঝা ক্ষুব্ধ পরিবেশকে দেখায়, কিন্তু এরও প্রয়োজন রয়েছে। এই আর্দ্রা নক্ষত্র হলো এমন এক শক্তি যা রুদ্রের তাণ্ডব নিয়ে আসবে এবং জীবনকে বদলে দেবে বা জীবনে পরিবর্তন ঘটাবে। অনেকটা কালবৈশাখী ঝড়ের মতন। কালবৈশাখী প্রচন্ড ধ্বংসের পর যেমন নতুন সৃষ্টি জেগে ওঠে, ঠিক তেমন এই শক্তি জীবনের জন্যই প্রয়োজন। এমত অবস্থায় আর্দ্রা নক্ষত্রের শুক্র দেবতার প্রবেশ আমাদের মধ্যে বা আমাদের মনের ভেতরে যে ভাবনাগুলি ব্যক্ত হওয়ার জন্য ছটফট করছে তাকে এক দমকায় বার করার চেষ্টা করে। তাই যদি উপযুক্ত সময়ে উপযুক্ত মানুষের সামনে ভাবকে ব্যক্ত করতে না পারা যায়, তাহলে একটা ঝঞ্ঝাক্ষুব্ধ পরিবেশ সৃষ্টি হতে পারে। বিশেষ করে যারা মেষ রাশির জাতক জাতিকা, আপনারা নিজেদের মনের ভাবকে ব্যক্ত করার সময় এক্সপ্রেশনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, কারণ মিথুনে মেষের তৃতীয় আর্দ্রা নক্ষত্রে শুক্রের প্রবেশ করছে। আপনারা আপনাদের ভাই বোনের দিকটিকেও খেয়াল রাখবেন। যদি আত্মনিয়ন্ত্রণ রাখা যায় তাহলে কমিউনিকেশনস এবং উইল পাওয়ারের যথেষ্ট জোরালো একটা বৃদ্ধি দেখা যায়, অর্থাৎ উইল পাওয়ার, কমিউনিকেশনস এর দিকটিও ভালো থাকবে। যারা ভ্রমণ করতে ইচ্ছুক বা ভ্রমণে যেতে চান তাদের জন্য বলবো যে একটু খেয়াল রাখা দরকার নিজেদের। বাকি অন্যান্য শুভাশুভ আর্থিক দিকটি আপনাদের ঠিকঠাক থাকবে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের দ্বিতীয়ভাবে আর্দ্রা নক্ষত্রে শুক্রের প্রবেশ ঘটছে।
পারিবারিক ক্ষেত্রে বদল আসতে পারে। এক্ষেত্রে শুভ এবং অশুভ দুটি ফলই লাভ হতে পারে। পরিবারের কোনো একজনের বা কারোর কথাবার্তা আপনার অপছন্দ হলেও হতে পারে, তাই এক্ষেত্রে আত্মসংযম করাই শ্রেয়। বাড়ির ছোটদের প্রতি, ছোট ছেলেমেয়েদের প্রতি সেবা পরায়ণ হতে পারলে আপনার জন্য শুভ। তাদের পড়াশোনার দিকটা খেয়াল রাখা দরকার। আপনার ধনসম্পদ ধনসম্পদের বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সেভিংসের দিকটি ভালো, তাই নতুন কোনো ইনভেস্টমেন্ট করলেও করতে পারেন। তবে যদি আপনি আপনার ইগো বা অহংকে পরিহার করতে পারেন, অপরকে ডমিনেন্ট করার চেষ্টা ছেড়ে দেন, তাহলে আপনি পারিবারিক সুখ লাভ করতে পারবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রের আর্দ্রা নক্ষত্রে প্রবেশ অনেকখানি প্রভাব দেবে। এক্ষেত্রে আপনাকেই যেন অনেকটা বদলাতে চাইবে, আপনার পার্সোনালিটির মধ্যে আপনার পার্সোনালিটির মধ্যে একটা বদল আনবে। আপনার পয়েন্ট অফ ভিউতেও কিছুটা পরিবর্তন দেখা দেবে। যেহেতু শুক্রদেব পঞ্চমপতি হয়ে আপনাদের রাশিতেই অবস্থান করবে, তাই সবকিছুই মোটামুটি ঠিকঠাক থাকবে। কর্কট রাশি, আপনার যদি কর্কট রাশি হয় তাহলে শুক্র দেবতা আপনার দ্বাদশে অবস্থান করছে। এক্ষেত্রে আপনাকে যেমন এক্সপেন্স দেবে, তেমনই অপরদিকে উপশম হবে আপনার। তাই যে কোনো খরচ খরচা একটু ভেবেচিন্তে করলেই ভালো। আপনি যদি কোনো গ্রুমিং স্কিলের সঙ্গে যুক্ত থাকেন তাহলে এই সময়টি আপনার জন্য উপযুক্ত। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্র আপনাদের একাদশ স্থানে অবস্থান করে বা একাদশ ভাবে অবস্থান করে আপনাদের কমিউনিকেশনস বা যোগাযোগের বৃদ্ধি ঘটাবে। আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের জন্য সঙ্গে সময় কাটান, এটি একটি উপযুক্ত সময়, আনন্দ লাভ করবেন। কিন্তু বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের সঙ্গে আপনি আপনার ইগোকে সম্পূর্ণ পরিত্যাগ করে চলুন, তাহলেই শ্রেয়। কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রদেব আপনাদের দ্বিতীয় পতি ও দশম পতি হয়ে আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করছে। সুতরাং কেরিয়ার বা কর্মভাবের উপর আর্দ্রার একটা এনার্জিকে দেখা যাবে। আপনাদেরকে বলবো যে আপনারা কোনো রকম ভাগ্যের উপরে ছেড়ে দেবেন না, স্পেকুলেশনের দিকে না গিয়ে নিজের কাজের প্রতি মনোযোগী হন, স্টেডিলি কাজ করে যান, শুধু মনোযোগ দিয়ে একভাবে কাজ করে গেলেই হবে। তুলা রাশি, আপনার যদি তুলা রাশি হয় তাহলে শুক্রদেব আপনার রাশিপতি হয়ে নবমে মিথুনে অবস্থান করছে এবং আদ্রায় প্রবেশ করছে। আদ্রায় প্রবেশ করে আপনার ভাবনার মধ্যে, আপনার বিশ্বাসের মধ্যে একটা পরিবর্তন আনতে পারে। যা কিছু ঘটবে তা অনেক সময় আপনার বিশ্বাসকেও টলাতে পারে। নতুন কিছু শেখার জন্য, নতুন কিছু বোঝার জন্য থাকবে সময়টি। যেহেতু আপনাদের রাশিপতি নবমে অবস্থান করছে, তাই যা হচ্ছে তাকে মেনে নিয়ে চলতে পারলেই হবে।
বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রদেব আদ্রায় গমন করে আপনাদের কাছে সহনশীলতার দাবি রাখে। যদি পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে চলতে পারেন তাহলে শ্রেয়। যদি পরিস্থিতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে চান তাহলে আপনাকে অসুবিধার সম্মুখীন হতে হবে, কারণ শুক্রদেব অষ্টমে অবস্থান করছে। তাই ধৈর্য ধরে সময়টি পার করতে পারলেই ধীরে ধীরে অবস্থার উন্নতি দেখা যাবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রদেব আপনাদের ষষ্ঠপতি ও একাদশপতি হয়ে সপ্তমে অবস্থান করে আর্দ্রা নক্ষত্রে গোচর করছে। এক্ষেত্রে প্রেম, বিবাহ, পার্টনারশিপ এসবের ক্ষেত্রে একটু পরিবর্তন আসতে পারে। যদি কোনো কোনো যদি কোনো কিছু বিষয়ে কমিটমেন্ট বা প্রমিস করতে চান তাহলে বিচার বিবেচনা করে করাই ভালো, না হলে কোনো প্রকার অসুবিধায় পড়তে পারেন। কোনো ক্ষেত্রে আপনাদের বিরুদ্ধে সমালোচনাও হতে পারে। তবে খাওয়া দাওয়া, শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখা দরকার। পরিমিত আহার আপনাদের জন্য শ্রেয়। মকর রাশির ক্ষেত্রে শুক্র আপনাদের আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করে আপনাদের ক্ষেত্রে কিছুটা পরিপোষকের কাজ করবে, আপনাদেরকে উপশম দেবে। যে বিষয়গুলিকে ইগনোর করছিলেন সেগুলিতে মনোযোগ দিন, কারণ শুক্র আপনাদেরকে সে বিষয়ে ফোকাস করাতে চাইবে। সমস্যার মুখোমুখি হন, সমস্যাকে এড়িয়ে যাবেন না। আজ শেষ পর্যন্ত একটা হিলিং পাবেন শুক্রের কাছ থেকে। সবকিছুকে মেনটেন করার চেষ্টা করুন, বাড়ির লোকেদেরকে সময় দিন। বাড়িতে সময় দিলে শেষ পর্যন্ত সকলের ভালো হবে বলেই মনে হয়। কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্র আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছে এবং আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করলে আপনাদের প্রেমজ সম্পর্কের মধ্যে একটা পরিবর্তন আসতে পারে। প্রেম ভাবনা এক্ষেত্রে তার কাল্পনিক জগৎকে ত্যাগ করে বাস্তবের জগতে পা রাখবে। সন্তান বিষয়ে আপনাদের একটু সজাগ হওয়া দরকার, কারণ সন্তানদের সঙ্গে একটা মনোমালিন্য বা সন্তানদের প্রতি একটা বিরূপ মনোভাব তৈরি হতে পারে। তাই সন্তানদেরকে সঙ্গে নিয়ে চলা প্রয়োজন। মীন রাশির ক্ষেত্রে শুক্র আপনাদের চতুর্থভাবে অবস্থান করে আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। এক্ষেত্রে মানসিক স্থিতির মধ্যে একটা পরিবর্তন দেখা দিতে পারে, একটা দোলাচলতা আসতে পারে। মন একটা কিছু চাইবে ও অপরদিকে কর্তব্য, কর্ম, বিবেক অন্য কিছু করতে চাইবে। তাই একটা দোলাচলতার অবস্থা তৈরি হতে পারে এই সময়ে। তাই নিজের কর্তব্য কর্মের দিকে খেয়াল রাখাই ভালো। অন্যান্য শুভাশুভ, যারা ওয়ার্ক ফ্রম হোম করছেন তাদের জন্য সময়টি শুভ। শুক্র যখন আর্দ্রা নক্ষত্রে আসে তখন আমাদের মনের স্থিতি বদলায়, প্রেম সম্বন্ধের মধ্যেও একটা পরিবর্তন আসে, কারণ আর্দ্রা রাহুর নক্ষত্র এবং রাহু ও শুক্রের সম্বন্ধ আমাদের জীবনের মধ্যে একটা উচ্ছলতা, একটা চঞ্চলতা নিয়ে আসে। তবে শেষ পর্যন্ত একটা পজিটিভ রেজাল্টই আশা করছি। আশা করি শুক্রের এই আর্দ্রা নক্ষত্রের আগমন আপনাদের জীবনকে সুখ সমৃদ্ধি দান করবে। এই আশা নিয়েই আজকের ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার।